কুমিল্লা নাঙ্গলকোটে করে দিলাম সৌদি প্রবাসী মোহাম্মদ সাইফুল ভাইয়ের চোদ্দোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো গ্রামের বাড়ির কম খরচে চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি একতলা বাড়ি করবেন তাদের জন্য আজকের ভিডিও খুবই হেল্পফুল। আমি বাড়িটি কীভাবে করা হয়েছে, টোটাল কত টাকা খরচ যাবে, সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই একটি স্ট্যান্ডার্ড কালার এখানে ব্যবহার করেছি। ওয়ালের মধ্যে এখানে অনেক সুন্দর ড্যাববিট কেটে দিয়েছে। এখানে নিচের অংশ আমরা অনেক সুন্দরভাবে এখানে ড্যাববিট কেটে দিয়েছি। আর আমরা এখানে সামনের অংশ খুবই সুন্দরভাবে গার্ডেনিং করে দিয়েছি। এখানে অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি। আর এখানে যদি আমরা বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে ফিলারগুলো দেখছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে যে ফোর্সের ডিজাইনটা দেখছেন, এখানে একটা আর্টসের ডিজাইন দেখা দেওয়া আছে, এখানে বিট দেওয়া আছে এবং উপর অংশে একটি দুই চালা ডিজাইন দেওয়া আছে। এর উপর অনেক সুন্দর একটি রূপটালি দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধু, এখানে আমরা স্পট লাইট ব্যবহার করেছি। এখানে একটু স্পট লাইট দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন আমরা ফ্রন্ট সাইডে সাজিয়েছি। দর্শক, আমাদের যে ব্যালকনিগুলো আপনারা দেখতেছেন, ব্যালকনির ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে ব্যালকনির উপর অংশ অনেক সুন্দরভাবে রূপটালি দিয়েছি। রূপটালির ডিজাইনগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে যে গ্রিলগুলো দেখতেছেন এগুলো অনেক সুন্দর একটি এস এস এর গ্রিল দিয়েছি। আর উপর অংশে আমাদের যে প্যারাফেট ওয়ালটি দেওয়া আছে, প্যারাফেট ওয়ালের ডিজাইনটিও আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এদিকে কাটা কাটা শেপে দিয়েছি। সামনে অংশ ফুল গ্রিল দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিই। দর্শক বন্ধুরা, এখানে যে সিঁড়ি রুমটি দেখতেছেন, সিঁড়ি রুমটি আমরা চৌচালা ডিজাইন করেছি। এখানে বিট দেওয়া আছে। উপর অংশ অনেক সুন্দর একটি রূপটালি দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে ফ্রন্টে আমাদের অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস এখানে করে দিয়েছে। এখানে একটা আর্টসের দরজা দেওয়া আছে, এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে। আর এখানে যে ক্লাসিক্যাল ডিজাইনগুলো আপনি দেখেন, ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস দিয়ে খুবই সুন্দরভাবে ডিজাইনটি আমরা করার চেষ্টা করি। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করেন। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে যায়। আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে করতেন। দর্শক, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। আপনার আমার কাছ থেকে ড্রয়িং ডিজাইন করতে হবে এমন কিছু না, আপনার বাংলাদেশের যে কোনো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনি অনেক সুন্দরভাবে এখান থেকে গড়ে তুলতে পারবেন। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো, বিল্ডিংটি কীভাবে করা হয়েছে, টোটাল কত টাকা খরচ যাবে, সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব।
দর্শক বন্ধুরা, আপনারা সম্পূর্ণ মাপগুলো দেখেন। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে আটত্রিশ ফিট আট ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে আটত্রিশ ফিট তিন ইঞ্চি। বিল্ডিংটি প্রথমে প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে বারো ফিট বাই দশ ফিট। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই এগারো ফিট। দর্শক বন্ধু, এখানে দেওয়া আছে আমাদের একটি গেস্ট বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। আর এখানে দেওয়া আছে আমাদের একটি ব্যালকনি, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এ রুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট আমরা রেখেছি, টয়লেটের মাপটি দেওয়া আছে চার ফিট বাই নয় ফিট। এদিকে আমরা একটা আর্টসের ডিজাইন দিয়ে আমরা যদি ভিতরে প্রবেশ করি, এখানে দেওয়া আছে আমাদের একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে বাইশ ফিট সাত ইঞ্চি বাই বারো ফিট ছয় ইঞ্চি। আর এখানে আমরা একটি রাউন্ড স্টেয়ার রেখেছি, রাউন্ড স্টেয়ারটা অবশ্যই আপনারা ভালো করে দেখেন, খুবই সুন্দর একটি রাউন্ড স্টেয়ার এখানে করে দিয়েছে। আর এখানে দেওয়া আছে একটি চাইল্ড বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে নয় ফিট বাই আট ফিট। এখানে দেওয়া আছে আমাদের একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে পাঁচ ফিট ছয় ইঞ্চি বাই আট ফিট। দর্শক বন্ধু, এখানে দেওয়া আছে আমাদের একটি চাইল্ড বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। এখানে দেওয়া আছে একটি স্টোর রুম, আপনারা চাইলে এটি টয়লেট অ্যাটাচ টয়লেটও করতে পারেন, যাদের টয়লেট বেশি লাগে তারা আপনারা চাইলে এটি অ্যাটাচ টয়লেট আপনি করে নিতে পারেন। এখানে একটি স্টোর রুম দেওয়া আছে পাঁচ ফিট বাই আট ফিট। এখানে আরেকটি চাইল্ড বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল চারটা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, দুটি টয়লেট, চারটি বেডরুম এবং দুটি ব্যালকনির সমন্বয়ে আজকের বাড়ির ডিজাইনটা আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনি আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও আজকের বিশেষ সুযোগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।